সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এই ডিনার সেটটি হচ্ছে শরীফ মেলামাইনের বত্রিশ পিসের ডিনার সেট। আপনি যদি শরীফ মেলামাইনের বত্রিশ পিস ডিনার সেট নিতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনি এই ডিনার সেটটি অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট কিছুই করতে হবে না। এই ডিনার সেটটিতে পাবেন হচ্ছে, প্রথমে দেখাই, চায়ের কাপ পাবেন হচ্ছে ছয় পিস। এটা একটু বড় সাইজ হবে এই চায়ের কাপটা, এটা ছয় পিস পাবেন। ছয় পিস চায়ের কাপের সাথে ছয় পিস পিরিচ পাবেন এবং এটা দেখেন ছয় ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন হচ্ছে ছয় পিস। এটা ছয় ইঞ্চি সাইজ হবে, ছয় পিস বাটি পাবেন। এবং নাস্তার প্লেটটা দেখেন, এটা হচ্ছে সাত ইঞ্চি সাইজের নাস্তার প্লেট, এটাও ছয় পিস থাকবে। এবং দশ ইঞ্চি সাইজের ভাতের প্লেট পাবেন হচ্ছে ছয় পিস। এটা দেখেন দশ ইঞ্চি সাইজের ভাতের প্লেট রয়েছে ছয় পিস, সব ছয় পিস ছয় পিস করে থাকবে। ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ পাবেন হচ্ছে এক পিস, এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ। এবং দশ ইঞ্চি সাইজের কারিবাটি পাবেন হচ্ছে এক পিস, এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের কারিবাটি। তো এখানেই মোট বত্রিশ পিস ডিনার সেট রয়েছে। আপনি যদি এই ডিনার সেটটি ক্যাশ অন ডেলিভারি নিতে চান মাত্র আঠাশশো টাকায় ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিওতে আপনি যেমনটা দেখেছেন, আপনি ডেলিভারি ম্যানের সামনে ঠিক এভাবে চেক করে নিতে পারবেন, বেশি একটা সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে আপনি চেক করে নিতে পারবেন। দুই হাজার আটশো টাকায় এই বত্রিশ পিসের শরীফ মেলামাইনের ডিনার সেটটি আপনি অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। শরীফ মেলামাইনের এই বত্রিশ পিসের ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আঠাইশশো টাকায়।